হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
মনে তো হচ্ছে অসুখ।
কালকে ওষুধ খাইনি, আর বুকের ভিতর লাফাইতে লেগেছে, মনে থাকে না।
তো ওষুধ খাননি কেন?
এই রোজা থেকে মনে থাকে না ওষুধ খেতে।
কথাতে তো মনে হচ্ছে কথা বাড়াচ্ছে না মুখ দিয়ে।
ওই যে বুকের ভিতর লাফাইছে তো, একটু পড়ে উঠলো।
হুম। কোরআন শরীফ পড়লেন তাই?
ওই নামাজ পড়লো, পড়ে একটু পড়লো,
হুম। কল দিলাম আপনার ব্যাটার মোবাইল থেকে প্রতি মাসে আপনার কাছে টাকা যায়, বুঝছেন? ওই টাকাটা কি আপনি পান?
বলতে পারবো না।
বলতে পারবেন না?
না,
22,000 টাকা গেছে অলরেডি, বুঝছেন? ওটা ওর বই কাছ থেকে কাটি লাই, আপনার দাঁতে যায় যেটা ওটা কাটি লাই। তো বলছে এটি মা পায় না কে পায় এটা তো আমি জানি না। এখন মায়ের নাম্বারে তো যায়, একটু মায়ের দিয়ে জানিস নি, আমাকে তাই বললো।
এখন টাকা এখন আসে কি না আসে তো আমি তো আর মোবাইল কিছুই বুঝি না। খালি আমি একা তো আমি তো খালি রিসিভটা করতে পারি, তাও মোবাইল এখন নষ্ট, রিসিভও হয় না, বাজে কিন্তু রিসিভ হয় না।
হুম হুম হুম।
কিন্তু আর ওর টাকার সম্বন্ধে তো আমি কিছু বলতেই পারবো না, আমি
কিন্তু সিমটা উঠাইতে হবে, আব্বার মোবাইলে উঠাই কারো কোনো বিকাশের দোকানে যা চেক দিতে বললেন, সে জানে কাছে কদিন ধরে আমি বলছি যে তোর দাদির সাথে কথা বলে।
এগুলো তো বলতে পারবো না। তো যে টাকা যে রাজু একদিন দেয়, যে ইসলামী জ্বর হতো 10,000 দিল, তো তো সালমার ফোনে দিয়েছিল মনে হয়।
আমি তোমাকে নিচে নিয়ে খেলবো।
তারপরে ওষুধ কিনতে টাকা দিল, যে ওই ফোনে সেজানা ফোনে দিছিল, সেজান তুলে এনে দিল।
বুঝলাম তো এখন আপনারটা নষ্ট হয়ে গেছে নাকি তা তো বলতে পারছি না, কিন্তু ওর মোবাইল থেকেই টাকা কাটিছে, বুঝছেন?
হুম, যেটা আমি লিবার তো মোবাইল, এটা তোমার শ্বশুর জুত করে নিয়েছে, আর সেলিনা আবার রেখে দিয়েছে।
হ্যাঁ, সিমটা যেটা সিমে তো আপনার টাকা যায়, মোবাইলে তো যায় না, সিমে যায়।
টাকা তো কোনদিন আমি তুলিও নি, জানিও না, বলতে পারবো না।
আমি বললাম যে আম্মা মনে হয় বলতেই পারবে না, তো তাও তুমি জিজ্ঞাসা করো দেখি।
আমি তো তোমরা যায়নি ফোন টোন দেওনি, আমি তোমার শ্বশুর কবে থেকে বলছি যে একদিন ফোন দিও তো, ফোন দিও তো, বলছে আমি নাম্বারই কারো নাই।
আব্বা কল দিছে না, সে জানি কল দিছে কদিন ধরে, তো দাদির সাথে একটু কথা বলে আসবে বাবা।
সে যান ঘুমাই, যখন আমি ওই হতে বাড়িতে থাকি তখন হয়তো উনি থাকে না। আবার আমি সকালবেলা একবার গেলু, তো তাহলে ও বললো যে শুয়ে আছে, ঘুমে আছে। আবার কাল মগরবের টাইমে রোজা খুলবো, আর সে টাইমে চলে পড়লাম, তখন বলছে যে ইয়ে বাকি কথা বলবে।
হুম।
তা আমি বলছি যে এখন তো সময় নাই, কাল বলবো হনি।
আমি আপনি 3 দিন ধরে দিছি।
আবার আজ আবার গেছি যে তাহলে এখন ফাঁকা আছে, যাই তো ওই ঘুমে থেকে ওঠেনি।
হুম।
এরকম। ও যখন ওই থাকে সেখন আমার ওইটা আর এখনো যে রোজা থেকে ও যে বেলা ভাতে শুয়ে থাকে, আর পরে বোধ হয় মোট টোড়ে দেখে চলে যা।
হুম।
ও ঠিক মতন থাকে না, আমারও হয় না। মেলান ধরে তোমার শ্বশুর বলছি যারা গেল তো ফোন টোন দিল না, একদম ফোন দাও তো।
আমি সে দাদার কাছে কদিন ধরে মেসেজ দিচ্ছি, কল দিচ্ছি, ধরে না, ওই মেসেজ সিন করে মেসেজ রেখে দেয়।
আবার ওই তোমার শ্বশুরও আবার, তোমার শ্বশুর যে নাম্বার আগে ছিল এখন নাম্বার নাই। আমি রুবেলের নাম্বারের তো অভাব নাই, সিমের অভাব নাই, ঠিক পাই না।
হুম। কি রান্না করলেন, কি খেলেন?
রান্না যে পাটের শাক আর ইয়া ওই কেডা
আপনি কি বলছে? আমি না কি রাঁধছেন? বলে দাদি কি রাঁধছেন?
এই সাইনের ডাঁটা, ডাল আর পাটের শাক।
আপনার বেটাও আমাকে বলছিল যে সাজনার ডাঁটা ডাল খাতে হবে বাজারে, বলে দেখিছে।
200 টাকা কেজি।
হ্যাঁ কিনে নিয়ে আসেন দিনে, তো আর কিনে নিয়ে আসবে না বুঝলেন, সারাদিন রাঁধিনি আমি।
আমি
ছেলের অসুখ, কবার বাজারে যাবো বলেন?
আজ হাফ কেজি আমি আনাম।
আমার সাথে তো সারাদিন লাগি থাকে বুঝলেন না, ওই টাকার কেন।
কি হয়েছে আবার? কি হয়েছে আবার ছেলে?
বড় ভাই কল দিয়েছিল পরশু দিন, যে ওই ফ্ল্যাটের টাকা পাবে তো,
হুম
ভাই হলো টাকা দেন তো কিছু, তাহলে ওই ফ্ল্যাটের জন্য কল দিছে যে 7 দিন সময় দিছিল, 7 দিনের মধ্যে টাকা 10,000 10 লাখ দিলে শুনবে তো। বড় ভাই আবার রাগ দেখাইছে বুঝলেন।
হুম
সেদিন আমি সব কথাবার্তা বলি আনো যে ওয়ারেন্ট বন্ধ করে রেখেছে, রাগে ওই যে দোলারা মামলা করে চলতে রাগ করে পড়ে ওয়ারেন্ট বের করে, নাহলে তো ওয়ারেন্ট যদি বন্ধ না রাখতো তাহলে এতদিন ধরিলে যেত না রে।
হুম হুম। রাজুদোলা তো জামিন হয়েছে, খালি মাসুদ দলের ধান।
হ্যাঁ খালি ভাই আছে, তাও ভাবি বললো যে চলেন ভাই লিয়ে যায় জামিন হয়ে আসেন গা। দিয়া ভাই কেমন বলছে তো রুবেল আমার কাছে কিসের টাকা পাবে, কিসের টাকা পাবে না, বলছে যে 50 লাখ টাকা দিচ্ছিলেন, ওখান থেকে কিছু টাকা হলো দেন, রুবেলের কাছে টাকাও নাই, আবার ফ্ল্যাটটা যদি লিলাই আম্মা খারাপ লাগবে না বলেন। তো ভাই
কবে ফ্ল্যাট নিয়েছে এখনো টাকা দেয়নি।
ওই টাকায় তো ফ্ল্যাট তো টাকা নষ্ট হয়ে যাবে বলে। শুনেন গল্প তাহলে বলি, টাকা আছে কি আব্বা। যখন ওই পার্কিং নিতে পারলো না, হ্যাঁ তখন ওই বলছে যে আমার কাছে তো টাকা থাকলে নষ্ট হয়ে যাবে, বা খাইয়ে নিবো কি ফুরাই দিব ঠিক নাই, তার থেকে একটা ফ্ল্যাট কিনে নিয়ে গিয়ে কম দামের মধ্যে একটা ফ্ল্যাট পেলাম।
হুম।
বলছে তাহলে নিয়ে এলে ও মা যেদিন ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলাম বুঝছেন,
রেজিস্টার হয়নি।
শুনেন রেজিস্ট্রি করতে গেল যে টাকা ভাইয়ের দিচ্ছি ওই টাকা দিয়ে রেজিস্ট্রি করবো বলে গেছি। ও মা যায় ভাই আবার লগে যেন কি বলে রফিক বলিস রুবেলে কাল করা দিনের মধ্যে টাকা দিতে বলে হলো কি যেন তাহলে দোকান দিয়ে দিব। এখন আমিও গেছি, রফিকও হলো কি যেন কল দিয়ে রাজু রুবেল তুই কই? ভাই আমি এখানে এসেছি ফ্ল্যাটটা রেজিস্ট্রি করবো ফ্ল্যাটের টাকা দিয়ে। ফ্ল্যাটের টাকা দিস না এখন, তুই হলো কি যেন দোকান লার জন্য আয়, দোকান দিবে তোর ভাই রাজি হয়েছে বুঝলেন। দিয়ে ওই টাকা নিয়ে এসে ভাইকে দেওয়া হয়েছে।
হুম।
দিয়ে আর ফ্ল্যাটের টাকা দেওয়া হয়নি। টাকা তো আপনার বেটার কাছে ওগুলাই ছিল, আর তো টাকা নেই।
ক লাখ টাকা আছে?
এক ওই ফ্ল্যাটের দাম হলো আপনার ৩৮ লাখ টাকা, তার মধ্যে ১৮ লাখ টাকা দেওয়া হয়েছে আর ২০ লাখ টাকা পাবে, বুঝলেন? তো ভাই আমার গালে এক কথা রাগারাগি করলো আমার সাথে।
ওই যায়নি, একদিনও ফোন দেয়নি, কথা বলেনি, বললো যে একদিনও ফোন দেয়নি আমার সাথে।
হ্যাঁ, ওর ধরেন রাগ হয়েছে রুবেলের যে
ওর সাথে প্রতিদিন একবার করে ফোন দিয়ে রুবেল কথা বললে ওরা একবার হয় যে কই যায় হ্যাঁ একবার আমার সাথে কথা বলেছে, ফোন দিয়েছে আমার কাছে।
দিয়ে আপনার হলো কি যেন বললে তো রাগ ভাইয়ের, আমাকে মুখ খারাপ করালিও না, ওর টাকা আমি কোর্টেই দিব, এই করবো সেই করবো, এক মামলা করতে বললো, আরো ধরেন মেলা কথাই বললো। তো আমি বলছি, না ভাই সম্পর্কগুলো মেলা কষ্টে জোড়া লাগাইছি, আর এগুলা করেন না রে ভাই, ছেলে পেলে গেলে আছে আমার। আবার দেখেন দোলা কি করেছে শুনেন, এখানে মামলা করেছিস, ধারা সাত করলি করলি ঠিক আছে, তো জামিন তো হয়ে গেছিস রে বাবা, তাইলে কেন আবার এখান করা মামলার কাগজ রাজশাহী পাঠানি লাগবে আম্মা আপনি বলেন?
এটা ওরা নাই, এটা ওই বলে রাজশাহীতে করেছিল, ওই ঢাকার থেকে না।
না, ঢাকারটাও রাজশাহী পাঠাইছে জানেন আপনি?
তো বলে যে এটা রাজশাহীতেই করা বলে না।
না, রাজশাহীটা আলাদা আলাদা, ঢাকাতে তো যায় হলো কি যেন রাজশাহীতে ঢাকাতে যেটা মামলা করেছে ওটার থেকেও আমার কাছে নোটিশ এসছে, ওদের কাছে নোটিশ গেছে। খারাপ লাগছে না বলেন দিনে আমার এখানে?
ওই নোটিশ গেছে, ওয়ারেন্ট বাইর করবে না, ওই রুবেলে যে যাইয়া যে ওয়ারেন্ট বাইর করলে এখানে ওই রাজু 2 লাখ করেছে।
হ্যাঁ, তো এখানে রুবেল ওয়ারেন্ট বার করলো, এর আগে বার করলো যে
হ্যাঁ, বলে 2 লাখ করেছে।
শুনেন, রুবেল রুবেল ওয়ারেন্ট বার করতো না, যেদিন আমি মার খেলাম নাকি চলে আসলো না রুবেল, দি সেদিনকে না আমি বাড়িতে গেলাম মার খেয়াটায়, পরের দিন অনুষ্ঠানের পরের দিন যা 2 লাখ বনুনি, তো তুই আমার না রাখছিল আমার নামে মামলা করতে, আমার বাপ মায়ের নামে করলি কেন?
হুম হুম হুম।
নতুন করে মামলার তদন্ত গেল, এর আগে ওয়ারেন্ট বার করেছে, ওয়ারেন্ট বার করেও তো ওয়ারেন্ট ছাড়েনি রে মা, ওয়ারেন্ট তো কোর্টেই পড়ে আছে, যদি ওয়ারেন্ট ছাড়তো তাহলে সাথে সাথে ওয়ারেন্ট বাড়ায় এসে ধরে নিয়ে যেত, নিয়ে যেত না বলেন আপনি? ওয়ারেন্ট পুলিশেরা ওয়ারেন্ট বন্ধ রাখে না কোনো সময়।
তো ওরা ওয়ারেন্ট বাইর করেনি, তোমার শ্বশুর বাধাই রাজু বলে ওয়ারেন্ট বাইর করেনি, ও মিথাই ওই পরে
ওই মামলা তো হলো কি যেন আমাদের জেল কেন কিছুই হবে না বুঝলেন, কিন্তু
কোনো চিন্তা নাই, ওই ওয়ারেন্ট বাইর করেনি, এমনি নোটিশ এসেছে তাই ওই ঈদ বাড়ালে পারে ওরাও যাবে আমরাও যাবো, যা ও কেস টেস টাকা হতে দিলে দিবে, দিয়ে একবার কেস টেস উঠাই নেবে, ঝামেলা শেষ।
দিয়ে ভাবিকে আবার কল দিল যে ভাবি দেখো এরকম এরকম কি করবো।
তাই বলে বলেছে।
তো ভাবি কাল আসছিল বুঝলেন রুবেলের কাছে, যে মামলা তুলিলে। তো ভাবি বলছে তাহলে আপনি আমাকে একটা কথা বল দেন বুঝলেন আম্মা, জেডি রুবেলের কথা, আমাকে ভাই যে 50 লাখ টাকা দিতে চাইছে বা ভাইয়ের কাছে আমি যেডি পাবো, 2 মাস বলেছিল, তো 2 মাসের কোন তারিখে দিবে আমাকে বলেন দিদি, আপনি আমার সাথে যে মামলা তুলিলেন, দিয়ে আপনি আমাকে টাকা নিয়ে এসে দিয়েন, আমি কারো কাছে যাবো না।
হুম
এখন ভাবি আর ওই তারিখটা বলছে না বুঝছেন।
হুম অত তারিখ টারিখ হয়তো জানে না কবে সেই মাসে দিবে।
এখন হ্যাঁ ওটাই তো ভাবি সময় দিল যে আপনি যা ভাই বলেন যে ধরেন রুবেলের কাছেও মেলা মানুষ টাকা পয়সা পাবে এই দোকানের কেন ধরেন,
কি যাবে, ঢাকাতে যাবে কবে বলে চলে যাবে।
যে ভাবি কেরম করে কাল বললো যে দেখেন গন্ডগোল আমি আর করতে চাইছি না, আমি আর দৌড়াতে চাইছি না, ভাই আমার রাজুর মারার কথা বলছে যে রাজুক মারিস নি কেন রফিক মারলিতে, তো ওই যে ওইটাই আমার মায়ের পেটের ভাই, এর জন্যই তো মারিনি।
এয়ারপোর্টে কাজ টাজ।
আর আমার বড় ভাই
রাজু কেস রাজু রেখে যখন যাবা তোমরা ও যাবে, ওরাও চায় না, ও কেস তুলে নেবে, তোমরা তুললে ও তুলে নেবে। রাজু বলে যে আমার খুব ভালো লাগে না ভাই ভেগলে করতে, ওই যেদিন ওরাও কেস তুলে দেবে আমিও যা কেস তুলে নেবো, সব গেলে এগুলো করবে না।
এখন রুবেলের কথা এটাই বুঝছেন, সারাদিন আমার সাথে অশান্তি করছে। রাজুরা তো আমার কাছ টাকা পাবে না, আমি ওর কাছ টাকা পাবো। তাহলে ওরা যদি ওরা দিক না, রাজু দোলার মামলাগুলো থাক, আমার মা যে মামলাটা করেছিল বুঝছেন, আপনার কথা বলছে, আমার মা এসে যদি আমার মামলাটা তুলতো তো আমি মনের থেকে একটু শান্তি পেত।
হুম
ওর মুখের একটাই কথা, কেউ না তুলুক, আমার মা যে আমাকে মিথ্যা মামলা দিল, আমার মা এসে মামলাটা তুলে ফেলতো।
আরে শুনো, মামলাটা করেছিল কিসের লেগে বুঝলা? ও যে যেমনি যে রিহাবে ঢোকাইছিল না, এমনি করে যে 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 লোকের সাথে মিশতে টাকা খাওয়াইছে। এখন আসলে এই লোকগুলো তো ভালো না, এরা এদের টাকাও খাবে, কবে বেলে কি হবে ওক মারিয়াও ফেলবে। হ্যাঁ, এম করে বলছে যে এখন বাসা তাহলে কি করা বুদ্ধি। হ্যাঁ, পরে সে এখন ওই উকিল আনিস বাধা বললো যে এরকম এরকম ইয়া করেন, ও খরচ ওর বউ ছেলে খরচ দেন, দিয়ে কিছুদিন ওকে ভিতরে থুন, তাহলে ওর হাত থেকেও বাঁচবে।
ধরেন উকিলরা হলো বুঝছেন, শুনুন আমি বলি, উকিলরা চাইছে কি শুনে মামলা করাইছে বুঝলেন, যেগুলি মামলার কোনো ভ্যালুই নাই, দোলা যে মামলাগুলো করেছে, আমরা বাড়ির মানুষগণ সবগুলা যা যদি কোর্টে দাঁড়ায় না, মামলা একদিনে শেষ হয়ে যাবে বুঝলেন।
হ্যাঁ হুম হুম
উকিল কি করে চালাকি করেছে দেখেন আপনি, আপনার একদিন চারটি পাঁচটা মামলা করাইছে, পরে টাকাগুলো খাইছে উকিল, বুঝলেন বিষয়টা এটাই।
হুম হুম। না আমাকে আসলে ওই একটাই যে এরকম যে বললো যে ওই
আপনার একটা দেখেন দোলা করেছে দুইটা তিনটে, তিনটা না চারটা জন টোটাল।
মাসুদ কোনো কেসের ধারেই যায়নি।
টোটালে লাগে যেন তিনটা চারটা মামলা করেছে, দোলারা তিনটা, আপনার একটা দিয়ে চারটা মামলা আমাদের নামে। তো উকিলের লগে যেন আজারি 107-এর মামলা, 117-এর মামলা, মানে একদিনে যায় ওরকম এরা মারার হুমকি দিয়েছে, কত কাহিনী করেছে। ভালো কথা,
ওই বললো যে তাহলে ওই যে ও যে নিশাটা খায়, ও হয়তো কিছুদিন ছিলে নিশাটাও খাওয়া বাদ যাবে হয়তো।
এটা জানা কথা যে হলো কি যেন রুবেল একদিন জেল খাটেনি, কিন্তু রুবেল বেশ কয়েক মাস, 4 মাস 5 মাসও জেল খাটিছে। যে ভালো হওয়ার সে মন থেকে এমনি ভালো হবে। 10 বছর রাখেন আপনি জেলে, তাও ভালো হবে না।
বললো তাহলে বন্ধু বান্ধব হয়তো যে টাকা খাওয়াইছে, হয়তো টাকাটা খাওয়াতে পারবে না নি।
ওই ওর আগে তো কোনো বন্ধু ছিল না, এই যে এখন আর কোনো বন্ধু নাই।
হ্যাঁ, আবার ওই যে টাকা পয়সা করে লুটা বেড়াইছে, খাওয়া বেড়াইছে,
এই যে দোকান সম্পর্কে ঝামেলাও নাই, আর এখন কেউ নাই ওর পিছনে, কিন্তু মানুষের কাছ থেকে ধার দেনা করেছিল।
আবার ওই হয়তো যদি ভালো হয় বিটি গেলে শেয়ানা হয়েছে, আবার সবাইকে খারাপ লাগে।
ভালো আর কি করে হলো দেখেন, এখানে যে প্রত্যেকটা সময় ওরা যেদিন আপনার মামলার জামিন নিতে গেল, বুঝলেন, সেদিন কোর্টে হাজার হাজার লোক, লোকের মধ্যে ওদের উকিল ডাইরেক্ট আমার তিনটা ছেলে আমার কোলে ডাইরেক্ট বলে আমি ইয়াবা ব্যবসা করি, তাহলে আমার ছেলেরা ঠিক কি করে ভালো হলো আপনি বলেন?
হুম।
আমার কথা বলছে রুবেল থাক, ওই বাপ বাপ ঠিক আছে, কিন্তু আমার কথা বলছে যে আমি ইয়াবার ব্যবসা করি, তাহলে আমার ছেলেপেলেরা ঠিক ভালো হলো কি করে আপনি বলেন? আমি কি ব্যবসা করি?
কেন আমি আমি কোনো কথাবার্তা কিছুই বলিনি বাবা, ওর যাবেন না, ফারুক মাসুদের যাবেন করবে না করবে না, যাবে না, জেলে ঢুকতে জামিন করবো না, থাক, আমাকে ধরে নিতে আমি জেলে থাকবো, যাবে না, জোর করে সবাই মিলে ওকে নিয়ে যাওয়া হয়েছে জামিন করতে। ওই যায় সেদিনই ওই আমি তো একটাও কথা বলিনি, খালি ওই সই স্বাক্ষর হতে নিয়েছে, এটাই যে এরকম বললো তো তাহলে যদি ভালো হয় আর বন্ধু বান্ধব ছুটে
এই যে নহাটাতে মামলাগুলা জানাজানি হয়েছে, ছেলে তিনটা আমার বিটি, দোলারে তো আর বিটি নাই একটা, আর আমার তিনটা বিটি। আল্লাহ না করুক, আল্লাহ ভাগ্য কার কি রাখবে না রাখবে সেটা আল্লাহ নিজেই ভালো জানে।
কেটা বলছে তিনটে বেটি হয়েছে তো কেটা কি বলছে?
কেরা কি বলিনি, এই যে মামলাগুলোর কথা বারবার উঠেছে, রুবেলের নামে 15টা মামলা আছে, তারপরে এখন রানিং আছে 8টা, আরো 15টা খালাস করেছে। ধরেন মেলা কথাই লিখে রেখেছে, বুঝছেন? অস্ত্রের ব্যবসা করে রুবেল, আমি অস্ত্রের ব্যবসা করি, এগুলা কি বাবার মেয়েদের ভালো হয়েছে আপনি বলেন তো?
কেস কেস কেউই সত্য কথা বলে কেস করে না, ওই যেই করুক ওই একটা সত্য হলে দুটো মিথ্যা হয়, ওইটা কিছুই না।
এখানে আমার মেয়েদের ভালো হয়নি, আমি বলবো যে একটু ভালো হয়নি, যাক করুক।
ওই কেস তুলে নিলে কিছুই না, ওই খালি ওই এই যে করা হয়েছে করেছে এটাই, কেস তুললে আর কোনো ঝামেলা নেই, সমস্যা নেই।
সমস্যা না রে মা, কিন্তু আমার তো তিনটে বিটি আছে, ভবিষ্যৎ আছে না তিনটে বিটি।
ওই
আপনারা যখন একটা কথা বলি, আমার রুবেলের কেউ বাইরে কেউ কিন্তু কোনোদিন বলে না নেশাখোর, বাড়ির মানুষ ছাড়া, বাড়ির মানুষ ছাড়া কেউ জানে না রুবেল বাইরের নেশা খায়।
এখন এখন কিছুই না। ওই
তাহলে আমার
রুবেল যদি ভালো হয়ে যায় তো এখন যেমন তাই গেছে, মেয়ে গেলে বড় তো ভালো হয়ে গেলে এসব কথা কখনোই আর উঠবে না। জানবে যে এককালে খারাপ ছিল, এখন ভালো হয়েছে, এটাই মেনে নেবে।
তাই রুবেল বাইরের মানুষ কেউ বলেনি তুই নেশাখোর, তুই ভালো না, খালি আমারে বাড়ির মানুষই, আমার বাপের বাড়ি আর আপনার বাড়ির মানুষই এক নেশাখোর বলে, তাছাড়া কেউ বলে না। কিন্তু
খাওয়া যে ভালো না রে বাবা, খাওয়া বাদ দিলে পারে তো ভালো, অত কেউ ছাড়াইতে পারছে না জিনিসটা,
কি করবো বলেন, আমি কিছু বললে আমাকে মাইরি দেখলেন কি করে।
কিন্তু ছাড়াইতেই পারা যাচ্ছে না, কোনো রকমে তো ছাড়ছে না।
কদিন কতগুলো মুড়ির মধ্যে তেল ঢালি কি করলো আল্লাহ, এক কন্টেনার মুড়ি।
ছাড়লে পারে তো সবাই মনটা খুশি হয় যে যাক ভালো হয়ে গেছে।
তোমার জ্বর হয়েছে, কাল ডাক্তারের কাছে যাবো।
কে স্বামী আঁকি গেছে,
আমি নিচে খেলতে গেলে বললাম সারাদিন রান্ধিনি, একটু ছেলেটা লে আমি রান্ধি।
খেলতে গেল রাইতে আবার কোথায় খেলতে?
নিচে পার্কিং এ, নিচে মেয়ে আছে, যে দারোয়ানের দুইটা মেয়ে আছে, আর পাশের বাসার একটা মেয়ে আছে, ওরা নিচে একটু করে খেলে চলে আসে, বাড়ির বাইরে যায় না।
নিচে পার্কে। এতখানি রাত হয়েছে রোজা ছিল,
মিন্ট হয়েছে মা।
এতখানি রাত হয়েছে তো ভাত বাড়ান কখন?
8:30 বাজছে, ভাবি বাড়ি থেকে কি বলে আসনো, আপনার বেটা সারাদিন বাড়িতে আসেনি, আমি জানি না যে আসবে সন্ধ্যাবেলা। আসি বলছে যে আমি বাড়িতে এসে দেখছি ওই নাই, সারাদিন খাইনি, এসে একটু খাবো। বলছে বাজার নাই সদা নাই, বাজার সদাই কিছু করে না, সারাদিন অশান্তি করে আমার সাথে, বুঝলেন।
ওই সব মিশা টিশা খাওয়া বাদ দিলে ওর মেজাজটা ঠিক হয়ে যাবে। আর ওই জিনিস দেবে না।
ওই ওর মেজাজ ঠিক বলতে ওই যে ওই বারবার আমাকে একটা কথা, তুই মীমাংসা করতে বলেছিস, টাকা তুই এনে দে।
আর ওই টাকা এখন ওর হাতে নাই মনে হয়, এয়ারপোর্টের কাজ বন্ধ। ওই টাকা দিয়ে দিবে, এমনিও টাকা দিয়ে দিত, আগেও টাকা দিয়ে দিত।
তো বলেছেন আম্মা 2 মাস আমাকে বলে, কালকে ভাবি মুখ খারাপ করে বলেছে, যদি 2 মাসের মধ্যে ওই টাকা এনে না দিতে পারে, সাথী কচু দি, সাথীর মাই কচু দি, সাথীর ছেলে পেলে থুই কাগজ ধরা দিয়ে চলে যাবো।
মাসুদ বলে যে টাকা দিলে টাকা ফুরা দিবে।
ভাবি আবার বললো তুই এই কথা বলছিস কেন, ছেলে জন্ম দেওয়ার সময় তোর মনে ছিল না? তা আমার টাকা টাকা না থাকলে ছেলে পেলেও ভালোবাসবে না আমার, আমিও ছেলে পেলে ভালোবাসতে পারবো না, তাই বলছে।
টাকা তো আগে যখন ছিল তখন দিয়ে দিত, টাকা দিলে যে মাইসেকে খাওয়া ফুরা দিছে, এইখানে যে যখন টাকা তো দিতই, এমনিও দিত টাকা।
হ্যাঁ তো ওই তো টাকা নষ্ট করেনি কোনো, যে টাকা ইনকাম করেছে জমায় রেখেছে, নষ্ট করে মানুষের খাওয়ানি বলতে যখন ওরা দোকান নিয়ে নিল, তারপরে গেছে দোকানটা আমি কি করে পাবে, এই জন্য খালি দৌড়া বেড়াইছে। একটা মীমাংসা কি করে হবে? ওর কথা হলো আমি ভাইয়ের কাছে যাবো না
সুন্দর আগে সে থেকে 8-9 লাখ টাকা বসে থেকে সে থেকে পাইছিল, ওইটাই ভালো ছিল না?
বলেছিলাম আমি।
ওইটাই তো ভালো ছিল।
এই টাকাগুলো আমার থেকে যেত, যে টাকাগুলো ভাইয়ের লিস্ট নাকি বলেন।
আরো বেশি হতো টাকা, আরো বেশি হতো, 6-7 লাখ টাকা খাওয়ার লাগবে এই মাসে।
আমি বলেছিলাম সে বলছিল যে মেলা কিছু তো ক্ষতি হলো পার্কিংটা নেওয়ার জন্যে, দুটা ফ্ল্যাট গেল, গাড়িটা বিক্রি করলাম, সে টাকাগুলো যদি উঠে আসতো ভাই দোকানটা দিত একটা বছর। এই ভিত্তিতে ওই লিজ দিয়েছিল টাকা।
ফাতেমা
ফাতেমার জ্বর, ওই সে থেকে অসুখই ভালো হয়নি। কাল টেস্ট করাতে যাবো, যখন অ্যান্টিবায়োটিক খায় তখন ভালো থাকে।
আচ্ছা রান্ধো ভাতটা রান্ধো,
এক না নিলে ভাত রাঁধতে পারবো, কানছে স্বামী চলে গেছে। তো আমি আপনাকে লাস্ট একটা কথাই বলছি আম্মা শুনেন, আর এই গন্ডগোল মামলা মুকদ্দমার মধ্যে যেতে ভালো লাগছে না।
ওটা তো আমরাও চাই যে এগুলো করতে ভাল লাগছে না, আমরা শুনতে ভাল লাগছে না।
আপনি হলো ভাই বলেন যে ঈদের পরে টাকাগুলো দিয়ে দিতে, ওর টাকা ওই খায় ফেলে দিক, যা পারে তাই করুক, ওর টাকাগুলো ওকে দিয়ে দিতে মা একটু শান্তি থাক। বাড়ির মানুষগুলা কয়দিন আর বাঁচবো বলেন, আপনি আর কয়দিন বাঁচবেন?
ওই দিয়ে দেবে। ওই যে রুবেল একদিন বললো না যে কোর্টে টাকা রাজুর সাথে ফোনে একদিন কথা বলছিল, তুমি ছিল না মনে হয়, বললো যে টাকাতে গিয়ে কেস তুলবে না, তো না টাকা কেস তুলে দিলে ভাই টাকা না দেয় তো তাহলে আগে থাক, যেদিন টাকা দেবে সেদিনই তাহলে কেস তুলে বলতে বলে টাকা তাহলে কীভাবে নেবে, যে তাহলে বললো যে কোর্টের মাধ্যমে কোর্টের জমা দেবে, তারপরে তুলে পরে আমার কোর্ট থেকে টাকা দেবে, এটা বললো। ওই দিয়ে ওই তো মীমাংসা হয়, ওইটা তো তাই ফোনে দুনা কথা বললো।
হ্যাঁ দেখো, এখন রুবেল বলছে যে মামলা করি যেহেতু মীমাংসা হয়ে যায়, ভাই এ কথা বলে যে আমার কাছে কিসের টাকা পাবে, তাহলে আমি মামলা তুলে নিলে যদি আমাকে টাকা না দেয়, ওর আর বিশ্বাস হচ্ছে না, বুঝলেন?
এমনিও তোমরা মামলা না করলেও টাকা যেত, পরে দিয়ে দিত টাকা।
তা আমি তো জানি যে টাকা মারি খাবে না কোনোদিন। এখন আমি ওই মানুষটা বুঝাতে পারছি না, আপনার ছেলে জানেন তো কেমন প্রজাতির।
জানে না যে আমার ভাই কেমন, যে আমার ভাই কোনোদিনও খাবে না।
এখন আমি কি করব বলেন? আপনারা সবাই তো আমার দোষই দেন যে আমি এগুলা করাচ্ছি। আমি বারবার বলছি যে ওই যে কি ওর মাথা ফেলেছে আল্লাহ জানে, ওই কি যে করছে ওই নিজেও জানে না। ভাত না খায় যে বাড়া গেল, বলছে রান্ধিসনি খাবো না, তাই বলে বাড়া চলে গেল।
আচ্ছা তো ভালো থাকো, টাকা মনে হয় নাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
ওর মেজাজটাই এখন অন্য হয়ে গেছে বাবা, ওর মেজাজটাই অন্য হয়েছে, কারো কথাই শোনে না।
ভাই এক বললেন যে আর ঝগড়া ঝামেলা করতে ভাল লাগছে না গে আম্মা, ভালো আছি সবাই মিলে একসাথে।
আচ্ছা ও যাবে ঢাকা, তবে বোধহয় যাবে, আবার চলে যাবে, থাকবে না।
আপনি একটু বুঝাই বললেন, আপনি ভাই আপনি তো বড় ছেলে না, একটু বুঝাই বললেন যে ওর টাকা অগ্রি দিতে ঝামেলা মাইরে দিক, আমার আর ভাল লাগছে না এগুলা।
মিস্ত্রি বাবা দিদি রুবেল সে রুবি সেদিন ফোন দিয়েছিল, তে বললো যে ওই কোর্টে চাইছে না টাকা, কোর্টে দেবো, সময় এলে কোর্টে দেবো, ওই ছবি বলছে যে কোর্টে টাকা দেবো।
কোর্টে দিক, আপনার ওই যে 2 মাস পর দিতে চাইছে, কোর্টে যে টাকা দিই মামলা একদিনে তুলে দিয়ে চলে আসুক শেষ।
হয় যে টাকা দিয়ে একবার কেস দিলে।
আচ্ছা ভালো থাকো, বন্ধ হয়ে যাবে।
বলে ভাই 2 মাসের মধ্যে টাকা দিতে চাইছিল, ঈদ পরে মনে হয় 2 মাস হয়ে যাবে।
হুম।
যে ভাই যদি মনে করে যে কোর্টে টাকা দিবে, তাহলে কোর্টে একা নিয়ে যাবে, কোর্টে মামলা তুলবে, তোলার পরে টাকা সবার সামনে রুবেলেক দিয়ে দিবে, শেষ।
আচ্ছা আমি বলবো নি। হুম। হয়।
ওটাই করেন তো, আর ভাল লাগছে না আম্মা বলেন, আপনি বলেন ভাই কদিন আর
ওটাই ওটাই কে কাকুই ভালো লাগছে না এসব, আমাকে কাকুই ভালো লাগে না এসব কিনতে।
ছেলে পেলে গিলা খায় না খায়, সব পরিবারের সব মানুষ এক জায়গাতে থাকবো, এটাই তো নাকি বলেন?
খাই না খাই, খাই না খাই এমনি ভালো থাকবো। হ্যাঁ।
টাকা তো কবরে কেউ নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো, আপনি নিয়ে যাবেন, আপনার বেটাটা নিয়ে যাবে, কেউ নিয়ে যাবো না রে বাবা।
কেউ যাবে না, হাত পা ছাড়া কিছু যাবে না। আচ্ছা আচ্ছা দেখাও ডাক্তারখানা।
আচ্ছা আপনি একটু ভাইক বললেন আম্মা।
আচ্ছা বলবো নি, আজ তো আছে কখন আমি ঘুমা যাই, কাল গান কথা হবে।
সকালে যখনই সময় পাবেন ভাই থাকবে, বললেন যে ঝামেলা না করে বাবা দিয়ে দেওয়ার টাকা।
হুম। আচ্ছা বলবো নি।
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা।